বাপ বাড়ানা ভাইয়া সবসে বড় রুপাইয়া। পয়সার থেকে বড় কথা আর কিছুই হতে পারে না। পয়সা দিয়ে মানুষ সব কিছু কিনে নিতে পারে, সব কিছু। আত্মসম্মান সেটাও কিনে নিতে পারে, তারপরে চরিত্র বিক্রি সেটাও পয়সার জন্য হয়ে যেতে পারে। এবং চরিত্র বিক্রি করার পরে সে যদি বলে আমি সতী, আমি সত্যি, আমি সত্যি, সেটাও কিন্তু হয়। এই ম্যান্ডিকে না দেখলে বুঝতেই পারতাম না যে মানুষ পয়সার কাছে সব বিক্রি। কারণ ম্যান্ডির কাছে আছে প্রচুর পয়সা, তাই ম্যান্ডির শ্বশুরবাড়ির লোকেরা ম্যান্ডির পায়ের তলায়, স্বামী পায়ের তলায়। না হলে ওরকম ছাটমালকে কেউ নিয়ে সংসার করে? ম্যান্ডির হাজবেন্ডই বলেছে পাঁচ পাঁচ জনের সাথে। তারপরেও ম্যান্ডি जरा सा घूम लूं मैं, अरे ना रे बाबा ना, जरा सा झूम लूं मैं, अरे ना रे बाबा ना, मैं चली আহমেদাবাদ। সত্যি বলছি, এই যে ব্র্যান্ড প্রমোশনের লোকেরা, তারা তারা এই ম্যান্ডিকে মানে ব্র্যান্ড প্রমোশন করাচ্ছে। ভাবো, দেখো, যারা বড় বড় ব্লগার, যারা স্ট্যান্ডার্ড ব্লগ করে, বা অনেক গরিব ব্লগাররাও আছে যারা সম্মানটাকে অন্তত বিক্রি করেনি, সম্মানটাকে কি বলবো, চরিত্রকে বিক্রি করেনি, তারা এরকম ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে না। অথচ ম্যান্ডুর কাছে অফার এসেছে, অত বড় চ্যানেল ম্যান্ডুর। তারপরে ওই চ্যানেলটা তো অবশ্য প্রথমে পান্তা ভাতে চানাচুর, তারপরে পান্তা ভাতে ঘি, কত কিছু খাওয়া দেখিয়েছে, কত গরিব ছিল ম্যান্ডু। তারপরে ওই ঠাকুর ঘরে, মানে কি বলবো, ঠাকুর দালানে আর কি, ঘর করার সময় ভাড়া ছিল না, সেই সব সিম্প্যাথি কার্ড। তারপরে যখন বাড়ি ঘর সব ছিল, তখন ম্যান্ডুর জীবনে এসে গেছিলো হুল নামক একটি ছেলে। হ্যাঁ, তখন ম্যান্ডুকে হুল ফুটিয়েছিল, ম্যান্ডুও মজা নিয়েছিল এবং প্রচুর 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 টাকা কামিয়েছিল। তার সাথে মান সম্মান বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, মান সম্মান কিন্তু চুন চুন হয়ে গেছে, কিন্তু হাতে এসছে প্রচুর টাকা। তাই এই টাকার জন্য ম্যান্ডির শ্বশুর বাড়ির লোকেরা সব মুখে তালা, স্বামী মুখে তালা। তো বিষয়টা হচ্ছে ম্যান্ডু যাচ্ছে কোথায়? আহমেদাবাদে, ঠিক আছে? তোমরা ভাবো কতটা নিকৃষ্ট মানের মানুষ, নিজের সন্তানের আবদারটা পূরণ করলো কিভাবে? তার সন্তান তার ঠাকুমা ঠাকুরদাদার কাছে রাতে থাকতে চাইছে না, ম্যান্ডুরা একদিনের জন্য আহমেদাবাদে গিয়ে আবার ফিরে আসবে, ঠিক আছে? তো সেখানে মেয়ে থাকতে চাইছে না, মেয়েকে এবার একা রাখাটাও রিক্সি, তাই মেয়েকে রাখলো জায়ের কাছে। অথচ পোষ্যটাকে পোষ্যটাকে কোথায় রাখলো? দরজা আটকে। স্যান্ডি, দেখো স্যান্ডির তো এমনি বিবেক বুদ্ধি শূন্য, এমনি ও তো কোনো কাজে আসে না, মানে কোনো মানে ইনকাম করারও ক্ষমতা নেই, কিচ্ছু কাজে আসে না, আর ওর বুদ্ধিটাও সেইভাবে নেই, তাই ও এসি চালিয়ে চলে যাবে। অ্যাকচুয়ালি ও পোষ্যকে খুব ভালোবাসে স্যান্ডি, কিন্তু ম্যান্ডি আবার কি বললো? ম্যান্ডি বলল যে পোষ্যটাকে এসিতে রেখে যাবে, আরে বাবা কারেন্টের বিল পুড়বে তো, ঘর এমনি ঠান্ডা। আরে বাবা এসিটা শুধু আমাদের জন্য, এই মানুষ আমাদের জন্য, পোষ্যর জন্য নয়। আমরা চালাচ্ছি, আমাদের গরম অনুভব হচ্ছে, তাই পোষ্যর কে এসিতে রেখেছি, গরম অনুভব হচ্ছে। আরে লোক আসলে কি আমি পোষ্যটাকে থোড়ি না ঘরে রাখি? তখন তো ওই সিঁড়ির তলায় গরমের মধ্যেই আটকে রাখি। সেই জায়গায় স্যান্ডি বলছে তাহলে পাখা লাইটটা অন্তত চলুক। ম্যান্ডি বলছে ঠিক আছে চলুক। ভাবো, ঘরের মধ্যে একটু খাবার ফাবার দিয়ে পুরো পোষ্যটাকে আটকে চলে গেল। চব্বিশ ঘন্টার উপরে তারা কাটিয়ে আসবে। পোষ্যটা বলতে পারে না বলে তাই এই ভিডিওগুলো তাদের দেওয়া উচিত না, যারা এরকম, যারা পশুদের সাথে খারাপ ব্যবহার করে, তারা যদি এই ভিডিওগুলো দেখে না, দেখবে কি হয়, দেখবে কি হয়, জায়গা মতন পৌঁছাতে হবে শুধু। যখন ম্যান্ডি স্যান্ডি পরকীয়া করেছে, মানে ম্যান্ডি পরকীয়া করেছে এবং স্যান্ডি তাকে সাপোর্ট করেছে, সেই সময়টা পোষ্যর উপরে খুবই খারাপ ব্যবহার করেছিল এরা, সেটা তোমরা সবাই জানো। পোষ্যকে ঠিকঠাক করে খেতে দেয়নি এবং সেই নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আওয়াজ তুলেছিল। কিন্তু আজকেও সেই একই কাজ করলে, এবং ওরা বরাবরই এই একই কাজটাই করে। যখনই বাইরে যায় পোষ্যটাকে ওরকম সিঁড়ির তলায় বেঁধে টেঁধে দিয়ে যায়, পাখাও থাকে না। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলার পরে এখন ঘরের মধ্যে একটু পাখা চালিয়ে রাখে। তোমরা ভাবতে পারছো পোষ্যটার মধ্যে কি ডিপ্রেশন কাজ করবে? দরজা জানলা বন্ধ, চিৎকার করছে পোষ্যটা, পোষ্যটা বন্দি রয়েছে। ভাবো ভাবো তোমরা, নিজের মেয়ের শখ পূরণ করলো, মেয়েকে রাখলো আর কি, যেখানে মেয়ে থাকতে চাইছে। মেয়ের দাবিটা মানা হলো, যেহেতু মেয়ে কথা বলতে পারে, মেয়ে পেটের সন্তান, অথচ পোষ্যটা কথা বলতে পারে না বলে পোষ্যটাকে ওই বন্দি ঘরে রেখে দেয়া হলো। তারপরে তো ন্যাকামির শেষ নেই, জলই নিয়ে যেতে ভুলে যাচ্ছে। বড় লোক কি না, জলই জলই নিয়ে যেতে ভুলে যাচ্ছে। যে পয়সা যাদের মানে অত্যাধিক পেয়ে যায়, মানে যে যতটা পাওয়ার না ততটা পেয়ে গেলে যেটা হয়, জলটাই নিয়ে যেতে ভুলে গেছে। কোনো ব্যাপার না, রাস্তা থেকে কিনে নেব, রাস্তা থেকে তো দূর কি বাত, এয়ারপোর্ট থেকে কিনে নেব। একটা জলের একশো না দেড়শো টাকা দাম, একটা বিস্কুটের একশো টাকা দাম, এবং চাগুলো তিনশো তিনশো ছশো টাকা দাম। তবে তবে এদের বলে পয়সা নেই, এরা বলছিল না আমরা বাড়তি খরচা কিচ্ছুটি করবো না। আর সব থেকে বড় কথা এইটা, এইটা নিয়ে কোনো ক্রিয়েটাররা কথা বলেছে কিনা জানি না, বাট আমি তো বলবো, মেয়ের নাকি ডিপ্রেশন নিয়ে চলে যায়, মেয়ে ডিপ্রেশনে চলে যায়। তো ডিপ্রেশনে যে বাচ্চা চলে যায় তার তো বাবা মার খুব প্রয়োজন, তাহলে বাচ্চারা তো একটা টিকিট কেটে নিয়ে যেতে পারতো। অনেক ব্লগারদের দেখেছি প্রমোশন করতে যায়, যাদের কিনা বাচ্চা আছে তারা কিন্তু বাচ্চাকে কাজছাড়া করে না, বাচ্চার জন্য সেক্ষেত্রে এয়ারপোর্টের এই প্লেনের টিকিটটা কাটে, ঠিক আছে। তো যাই হোক, ম্যান্ডি কেন কাটেনি, এক তো পয়সা খরচা হবে, দুই দুই হচ্ছে মেয়ের জার্নি হয়ে যাবে, তো যার কারণে হচ্ছে ম্যান্ডি কাটেনি। তো এই সময় মেয়ের ডিপ্রেশনে চলে যায় না, ম্যান্ডি আর স্যান্ডি তো যখন তখন বাচ্চাকে রেখে চলে যায়, হ্যাঁ ম্যান্ডি মেয়েকে রেখে যখন তখন চলে যায়, প্লাস এই যে এতক্ষণের জন্য চলে গেল, ঠিক আছে, মেয়েকে তো সাথে করে নিয়ে যেতে পারতো, তাই নয় কি? হুম, তো সাথে করে তো নিয়ে গেল না। তারপরে তোমার হচ্ছে চূড়ান্ত পরিমাণে ন্যাকামি, চূড়ান্ত পরিমাণে এয়ারপোর্টে গিয়ে ন্যাকামি করছে। হ্যাঁ, এটা কি ওটা কি এটা কি, প্লেন কিভাবে উঠছে নামছে, মানে যেহেতু আগে স্যান্ডি ম্যান্ডি নিজে বলছে যে তোমাদের আমি তো বুদ্ধ বানিয়ে পয়সা রোজগার করি, তো আগে যেহেতু স্যান্ডি মানে স্যান্ডি যেরকম মানে ব্লগাররা ভিডিও করে, দিনের দিনের ভিডিও ছেড়ে দেয়, তাই তোমাদের আমার ভিডিও দেখতে ইন্টারেস্ট লাগবে না বলে আমি ছাড়তে বাধ্য হতাম। কিন্তু এখন আমি তোমাদের বেশি করে বোকা বানাবো, কারণ ও তো এখন ওর চ্যানেলে ব্লগ ভিডিও দেয় না, তাই আমি বেশি করে তোমাদের বোকা বানাবো। আর তোমাদের এই যে আমি ঘুরতে গেলাম আহমেদাবাদে, সেই দৃশ্যটা তোমাদের মানে আমি দশ দিন ধরে দেখাবো। আর আমি সেই কয়েকদিন আমি হচ্ছে রেস্ট নেব, আমি স্বামীর সাথে রোম্যান্টিক হওয়াটা দেখাবো, স্বামীর সাথে মানে কি বলবো, মানে তোমরা ভাবো একটা ব্লগ সে দেখালো শুধু প্লেনের বাইরে কি প্লেন উঠছে নামছে এটাই দেখিয়ে দিল। এমন তো নয় যে ম্যান্ডি এই প্রথমবার ফ্লাইটে উঠছে, ম্যান্ডি নিজেও বললো এটা ওর সেকেন্ড টাইম। প্রথমবার যখন উঠেছিল তখন একটু ক্যাবলা ক্যাবলা ফিল করছিল, ক্যাবলা ক্যাবলা পনা করছিল, তো প্রথমবার ওটা হওয়াটাই স্বাভাবিক, যেহেতু ও কখনো ভাবতেও পারেনি যে ওয়াইটি না থাকলে সত্যি কথা ও ভাবতেই পারেনি যে এই এরকম কেরিয়ার হবে, এরা কখনো ফ্লাইটে উঠতে পারবে, তো সেই জায়গা থেকে ঠিকই আছে।
কিন্তু কথা হচ্ছে মানে এই যে সেকেন্ড টাইম গিয়ে কি চূড়ান্ত পরিমাণে ন্যাকামি করছে, চূড়ান্ত পরিমাণে টিমিন্ডাস মানে ন্যাকামি করছে, ঠিক আছে। তো যাই হোক, ম্যান্ডির তো এই ন্যাকামি দর্শকরা দেখতে ভালোবাসে, এই ন্যাকামি দেখেই তো দর্শকরা ভিউ দেয়। আর আফটার অল ম্যান্ডি তো পরকীয়া করেছে, তাই না? তো তার জন্য ন্যাকামি দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, তো দর্শকরা দেখছে, শিখছে যে কিভাবে পরকীয়া করতে হয়, পরকীয়া করার পরে আবার কিভাবে স্বামীদের সাথে আবার সেই হানিমুন হানিমুন একটু কামুক কামুক ভাব, একটু রোম্যান্টিক দৃশ্য দেখানো যায়। যদিও বা সব হাজব্যান্ডরা তো ওই সব বলবো কি, বেশিরভাগ হাজব্যান্ডরা তো মেরুদণ্ডহীন স্বামী হয় না, তারা তো ওরকম বউয়ের পয়সা বসে বসে খায় না, তো যার কারণে তারা ওই বউয়ের নোংরামিটাকে প্রশ্রয় দেবে না, ঠিক আছে। আর যেই সব স্বামীরা বউয়ের পয়সা বসে বসে খায় তারা প্রশ্রয় দেয়, খুব প্রশ্রয় দেয়, যেরকম ম্যান্ডি স্যান্ডির মতন। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা তোমাদের মানে মূল্যবান মতামত কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে, আর তোমরা তার সাথে এটাও জানাবে যে ম্যান্ডির মেয়ের এখন কি ডিপ্রেশনে যাবেন, আর পোষ্যটার সাথে কীরকম ব্যবহার করলো, এই সংক্রান্ত কমেন্টস কিন্তু আমার একেবারেই চাই।